কে রে রুমির মা, এইটি তুই কি করিস? আর কইস না রে বোন, রোদের ভিতরে আইলাম মাঠের ভিতরে বকরিগুলার একটু চড়াবার লেগা। কে তুই এটি কিনলেই? এই তো তোর লেগে আইলাম, চৌটি বসি, তোর লেগে কিছু কথা আছে। শুনছু, আকাশ আর হচ্ছে লামিয়া কালকে রাত্রে সেই মারামারি করছে। ই মা, কি কও? হরে হ, তাইলে চিন্তা কর কালকে কি মারামারিটা করছে। কি কও, কালকে আমি উপরে থেকে নিচে নামতেও পারি নাই গিয়া, আর স্টার জলসা জি বাংলায় কোনো নাটকও দেখবার পাই নাই, আর লামিয়া গো ঝগড়াটা দেখতে পাই নাই। দূর কপালটাই খারাপ। এই শোন, তোরে যে আমি এগুলা কথা কইলাম, এগুলা যেন কাউকে কোস না। কি যে কস না, হামা গোজা মিল, এগুলা কথা আমি কাউকে কইবার যাবো, দূরও কারো কম না। না রে, আমি তোকে এগুলা কথা কইয়া মেলা শান্তি পাইলাম, পেটটা আমার ক্লিয়ার হইলো মনে হয়। হাসকে যে বিয়ে বাড়িতে খালু, তা ক্যাঙ্কা খালু? এ দূরও খাইবারই পারলাম না। কি করলু? আমি না দেখলাম তুই খালি মুহে দিতাছস আর দিতাছস, তা তুই দিতাছিলি নাকি গিলছস না খাইছস? আর আমি খালি তোরে দেখলাম তুই খালি দিতাছস দিতাছস দিতাছস। তা গোস্ত কয়টা পাইছিলু? কই গোস্ত চালন দিয়ে চালাইলেও মানে একটা গোস্ত পাইতাম না। তা তুই কয়টা গোস্ত পাইছিলু? দুই খান গোস্তই পাসুনু, তা আবার হাতাই দিই খালি হাড্ডি। আর ওই হাড্ডি খাইবার যাই আমার দাঁতটা মনে ভাঙছে, আর এখন আমার দাঁতটা নড়িচ্ছে নড়িচ্ছে। হাড্ডি বার যাই পা, তুই তা তো পাসুলু, আমি তো কিছুই পাই না। আমার সাথে যারা বইছিল হে পাতে খালি গোস্ত আর গোস্ত, একটা আলুও নাই। মনটা চাইছিল কি সব গোস্তটা আমার পাতে নি, কিন্তু মানুষের সামনে কি আর করান যায়, এতগুলা মানুষ, তাই আর নেই নেই। অনেক মানুষ আছে বুঝলো, চারটা খাইয়াও যায় আবার চারটা করে লইয়াও যায়। তা তোর হাতে ওইটা কিসের টোপলা রে? ও ওইটা, ওইটা কিছু না রে। আরে তুই যাই ক, আমি কি দেখি নাই যে তুইও পলিথিনে কয়টা লই আইছ? তুই যেটি যাস দুই তিনটা করে পলিথিন লই আইছিস, জানি তুই চারটা খাইতে পারস আর চারটা লই হইতে পারস। ও তুই দেখছুস, তা কাকু যেন কইস না। আচ্ছা যা কুমো না। তা তুই হইনে যা টুপলাটি লইছস, হইনে যে গোস্ত পাবি সব আমার বাড়িতে বাড়াই দিস. হেই ডাইনি দেখি আমার ডারি চোখ লাগাইলো, ভাবছি বাসে যে একলা একলা খামো, কিন্তু এদের আবার দিতে হবে, দূর ভাল লাগে না। আচ্ছা যা পাঠাই দিমুনি।
ও মা, মা তুমি কই? কখন থেকে ডাকতাছি আর সারাটা দাও না কিছু। তুমি জানলার ওহিনে কান পাইতা এত মনোযোগ দিয়ে কি শুনিচ্ছ?
এই কি হইছে রে, কি হইছে? তোর লাগে ঝগড়া একটু শান্তি করে আমি শুনবার পারবো না। কালকে আমি সবার লাগে গল্প করুমনি, কে বলি কে আগে ঝগড়া গেছিল মেন পয়েন্টে। দূর, তুই আমার ডিস্টার্ব করে সব কিছু করে দিলি, এখন আমি কেমনে ঝগড়াগুলো শুনবো? তোর তোর লাগে ভাল লাগে না, তোর লাগে কিচ্ছু আমি কিছু করবার পারি না।
এইগুলা কথা বাদ দাও, তোমার বেটির নামে যে মাইনষে কি কইছে এগুলো কি তুমি শুনছাও?
কে কি হয়েছে?
ওই রুমির মা কওছে আমি বলে বিছনায় মুতি।
কি আমার বেটির নামে ওই ইল্লা কয়? মানুষের নামে গোয়েন্দা করতে করতে এখন আমার বেটির পিছে লাগছে। দাঁড়া, ওর খবর আছে আজকে। এই গোয়েন্দা, এই তুগুটি রে, তুই বের, আজকে তোর খবর আছে। এই কি হইছে রে ডাইনি, তুই আমার বাসায় কি করিস? তোর কিসের এত তেল হইছে রে? ওই তেল আগে আমি রোদে দিয়ে শুকামো। তোর গোয়েন্দাগিরি বের করবার লাগছি আমি, তারা। এই মুখে লাগাম দিয়ে কথা ক, তুই যে কিরকম এটা আমরা সগলি জানি, বুঝিস নাই? আমি গোয়েন্দা না তুই গোয়েন্দা এটা সবাই জানে। তুই যে এই নিন্দা করতে করতে রবিনের বিয়ে ভাঙিয়ে দিলি, এলে কি আমি জানি না? ওই আমি যে রবিনের বিয়ে ভাঙছি তুই আমাকে প্রমাণ দে রে, প্রমাণ দে। আর তুই যে শরীর কথা বউরে কস, বউরের বউর কথা শরীরে কস, ওইটি কি গোয়েন্দা না? এই তুই যে কস ওর দাঁত বড়, ওই কাইল্লা, ওরে কে ডাক দে লইয়া হুম, তুই কি নিন্দা করিস না? খালি মুই নিন্দা করং। তুই যারে মন চায় তারে ডেকে লয় আয়। তুই কোসনি আমাক যে সোহেলের বউর হাতে রান্না মজা নাই, এর লেগে সোহেলের বক মারে, তুই আমাক কোসনি কোসনি কে কে তুই কোসনি, তুই কোসনি আমি একাই করছু, তুই কোসনি আর আমি করছি বেশ করছি। এই তোরে এত সুবা আইছে, তোর চুলি মুডি ধরি মই ছিনমু। তুই আমার চুলের মুডি ধরবো আর আমি কি তোকে ছাড়ি দিম? এই ডাইনি, এই তুই বেশি লাফাইস না, আমার কাছে চেনা চেনা লোক আছে, তোর নামে কিন্তু আমি মামলা করবো থানায়। কি তুই হামাক কি থানার ভয় দেখাস? আমার কি চেনা চেনা লোক নাই, খালি তোরই চেনা চেনা লোক আছে। এই তুই কি করবি আমার জানা আছে, যা তা যা ইনতে হর। আর পৃথিবীতে এত লোক মরে, তুই মরস না কে? হ্যাঁ আমি এখনই মরমু, তোর শেষ না দেখে কি আমি মরমু? এই রুমা একটু পানি দে তো, ঝগড়া করতে করতে আমার ললিটা একেবারে শুকাই গেল।
আচ্ছা পানি দিচ্ছি, কিন্তু তার আগে হামাক তুমি রূপার মা ক্যাঙ্কা করে বসি দিলা। হই যে হামার নামে এল্লা গোয়েন্দাগিরি করিছে, তা তুমি কি কইলা?
ধাত শালা, যেটা নিয়ে ঝগড়া করবার গেলাম ওইটা বাদ দিয়ে কি একটা কই আইলাম। এ মা, তোর কথাটা কইবার না আমার মনেই নাই। থাম, আমি এখনই যাইতাছি, যাইয়া খানিক খানি আবার ঝগড়া করে আসিচ্ছি, দাঁড়া।
থাক, আর কোয়ার লাগবে লয়, এখন ঝগড়া করবার গেলে সারা রাইত তো শেষ হবিল লয়।